আজ আমরা সেই বাংলার দিকে ফিরে তাকাবো এক সুদূর অতীতে, যেখানে ছিল না কোনো জনকোলাহল, ছিল না কোনো বসতির চিহ্ন, ছিল শুধুই দুর্গম পাহাড়, গভীর অরণ্য আর হিংস্র বন্যপ্রাণীর অবাধ বিচরণ ভূমি। শুধু তাই নয়, এর অনেকটাই ছিল অতই জলরাশির নিচে ডুবন্ত এক বিশাল জলাশয়। ভাবতে পারেন কতটা নিস্তব্ধ, নিঃশব্দ আর ভয়ঙ্কর প্রাণীদের অভয়ারণ্য ছিল সেই বাংলা। ভাবতেই যেন গা শিউরে ওঠে। হ্যাঁ, এমনই এক চরম প্রতিকূল পরিবেশে ছিল আমাদের এই ভূমি, যা আজকের আমাদের চেনা বদ্বীপ নামে পরিচিত। কিন্তু এই প্রতিকূলতা দমাতে পারেনি সেই অদম্য মানুষদেরকে, যারা ছিল আমাদেরই পূর্বপুরুষ। এই প্রকৃতির বিরুদ্ধে সংগ্রাম করেই তারা টিকেছিল এবং গড়ে তুলেছিলেন প্রথম মানব বসতি। তারাই ছিল সেই সাহসী মানুষ যারা সর্বপ্রথম এই বাংলা ভূমিতে তাদের পদচিহ্ন এঁকেছিল।
একটি সময় ছিল যখন সব কিছুই ছিল বরফে ঢাকা, বরফ যুগ বা হিমবাহ যুগ। সেই হিমবাহ যুগের সমাপ্তির পর যখন পৃথিবী উষ্ণ হতে শুরু করে, তখন বর্তমান বাংলা অঞ্চলের একটি বিশাল অংশ ছিল মূলত এক বন্য, অমসৃণ এবং প্রায় জনমানবহীন প্রান্তর। এটি ছিল এক গতিশীল ভূমি, যেখানে প্রকৃতিই ছিল একমাত্র নিয়ন্ত্রা। এই অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য ছিল সুবিশাল জলাভূমি, অসংখ্য নদ নদী, খাল বিল, হাওর বাওর আর অগভীর সমুদ্রের জলরাশি ঢেকে রেখেছিল এর বেশিরভাগ অংশ। বঙ্গোপসাগর তখন আজকের তুলনায় আরও ভেতরের দিকে বিস্তৃত ছিল। আমাদের আজকের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলগুলোর একটি বড় অংশই তখন ছিল সমুদ্র বা বিশাল হ্রদের মতো জলাশয়। হিমালয় থেকে নেমে আসা গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর পলি জমে তখনও বদ্বীপ অঞ্চল সম্পূর্ণরূপে গঠিত হয়নি। এটি ছিল গঠনের প্রাথমিক পর্যায়ে, যেখানে প্রতিনিয়ত নতুন চর পড়ছিল এবং পুরনো ভূমি জলের নিচে বিলীন হচ্ছিল। বর্ষাকালে অধিকাংশ নিচু জমি মৌসুমি প্লাবনে ডুবে থাকত, যা স্থায়ী বসতির জন্য ছিল এক বিশাল চ্যালেঞ্জ। জলাভূমির উঁচু স্থানগুলো এবং অপেক্ষাকৃত শুষ্ক এলাকাগুলো ছিল ঘন অরণ্যে আচ্ছাদিত। বর্তমানের সুন্দরবন অঞ্চলের মতো বিশাল এলাকা জুড়ে তখন ম্যানগ্রোভ অরণ্য বিস্তৃত ছিল, যা মানুষের প্রবেশ করা অত্যন্ত কঠিন করে তুলেছিল। এছাড়া দেশের দক্ষিণ পূর্বের পাহাড়ি অঞ্চলগুলো, যেমন আজকের চট্টগ্রাম পার্বত্য অঞ্চল, উত্তর পূর্বের উঁচু ভূমি যেমন সিলেট অঞ্চলের উঁচু ভূমি এবং দেশের উত্তরাংশের কিছু দুর্গম এলাকা ও পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের মালভূমি ছিল দুর্ভেদ্য গভীর জঙ্গলে আবৃত। এই বাংলা ভূমিতে বসতি গড়াটা এত সহজ ছিল না।
কারণ এই ঘন অরণ্য ছিল বাঘ, হাতি, গন্ডার, কুমির এবং বিভিন্ন সরীসৃপের নিরাপদ আবাসস্থল, যেখানে মানুষের লড়াই করাটাই ছিল বেঁচে থাকার একমাত্র অবলম্বন, এক নিরন্তর সংগ্রাম।
অন্যদিকে পশ্চিম বাংলা, আজকের ছোটনাগপুর মালভূমির পূর্ব অংশ বিস্তৃত ছিল, যা বর্তমান পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলার কিছু অংশ জুড়ে ছিল। এই অঞ্চলটি অপেক্ষাকৃত উঁচু হলেও ছিল পাথুরে এবং ঘন জঙ্গলে আচ্ছাদিত। আর এদিকে উত্তর পূর্ব দিক, আজকের সিলেট অঞ্চলের টিলাভূমি এবং তার সংলগ্ন মেঘালয়ের পাহাড়ের পাদদেশেও তখন বন্য প্রকৃতিতে ঢাকা ছিল। বর্তমান বাংলাদেশের বরেন্দ্রভূমি এবং মধুপুর ও বাওয়ালের ঘর, যেমন গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ জেলার অংশবিশেষ, এর মতো অপেক্ষাকৃত উঁচু ও কঠিন মাটির অঞ্চলগুলোও তখন ছিল গভীর অরণ্যে আবৃত। যদি আমরা আজকের মানচিত্রে সেই আদিম বাংলার বিস্তার কল্পনা করি, তবে এটি মূলত আজকের বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে বিস্তৃত ছিল। এর সাথে আসাম ও ত্রিপুরার সংলগ্ন অংশ এবং বিহার ও ঝাড়খণ্ডের পূর্বাংশের কিছু নিচু জমিও এর প্রাকৃতিক ভূগোলের অংশ ছিল। তবে বেশিরভাগ জনবসতিহীন এবং প্রাকৃতিক শক্তিতে পরিবেষ্টিত এই ভূমি ছিল এক বিশাল জলবেষ্টিত ও অরণ্যময় প্রান্তর। কিন্তু তবুও তারা এসেছিল, বসতি গড়েছিল এবং জয় করেছিল এই প্রতিকূল প্রকৃতিকে। আর তাই আজ আমরা টিকে আছি, আমরা বাঙালি। প্রিয় দর্শক, এবার আমরা জানব তারা কোথা থেকে এসেছিল, কি তাদের পরিচয়। নৃতাত্ত্বিক এবং ভাষাবিদদের গবেষণা থেকে জানা যায়, আজ থেকে আনুমানিক ছয় থেকে আট হাজার বছর আগে, অর্থাৎ নবপলীয় যুগে একদল মানুষের আগমন ঘটেছিল এই বাংলার প্রান্তরে। তারা এসেছিল সুদূর দক্ষিণ পূর্ব এশিয়া থেকে, বিশেষ করে আজকের ভিয়েতনাম, কম্বোডিয়া বা থাইল্যান্ডের মতো অঞ্চল অথবা দক্ষিণ পশ্চিম চীনের কোনো এলাকা থেকে। আর তারাই ছিল এই বাংলার আদিমতম অধিবাসী অষ্ট এশীয় জনগোষ্ঠী।
এই অষ্ট এশীয় মানুষগুলোর গায়ের রং ছিল সাধারণত শ্যামলা থেকে গাঢ় শ্যামলা। উচ্চতায় তারা ছিলেন মাঝারি গড়নের এবং তাদের মুখমণ্ডল কিছুটা চওড়া বা গোল আকৃতির হতে পারে। হাজার হাজার বছর আগের এই দৈহিক বৈশিষ্ট্যগুলো পুরোপুরি স্পষ্ট না হলেও এইটুকু বলা যায় যে তারা ছিল প্রকৃতির সন্তান, যাদের জীবনযাত্রা ছিল পরিবেশের সাথে নিবিড়ভাবে জড়িত। তাদের মুখের ভাষা ছিল আজকের সাঁওতালি, মুন্ডা বা খাসিয়া ভাষার মতো অষ্ট এশীয় ভাষাগোষ্ঠীর অন্তর্গত। তারা ছিল শিকারী সংগ্রাহক, যারা বনজ সম্পদ সংগ্রহ করত এবং মাছ ধরত, এবং তাদের হাত ধরেই এই ভূমিতে প্রাথমিক কৃষিকাজ, বিশেষ করে ধান চাষের সূচনা হয়। এই দুর্ধর্ষ মানুষেরা এক দীর্ঘ এবং কষ্টসাধ্য যাত্রা পাড়ি দিয়েছিল। তাদের আগমন পথ ছিল মূলত স্থলপথে, দক্ষিণ পূর্ব এশিয়া থেকে বর্তমানের উত্তর পূর্ব ভারত অর্থাৎ আসাম ও মেঘালয়ের দুর্গম সীমান্ত ধরে তারা বাংলার পূর্ব দিকে প্রবেশ করে। কেউ কেউ মনে করেন বঙ্গোপসাগরের উপকূল ধরেও কিছু গোষ্ঠী নৌপথে বাংলায় এসেছিল। এই অদম্য যাত্রার পর তারা সর্বপ্রথম এই বাংলা ভূমিতে তাদের তাঁবু গেড়েছিল। তাদের প্রথম দিকের কেন্দ্রস্থল ছিল মূলত পূর্ব ও উত্তর পূর্ব বাংলার অপেক্ষাকৃত উঁচু ভূমি, যা বন্যার প্রকোপ থেকে কিছুটা নিরাপদ ছিল, যা বর্তমানের কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চলের কিছু উঁচু স্থান এবং সিলেট সংলগ্ন টিলাভূমি ছিল তাদের প্রাথমিক আশ্রয়। এছাড়াও পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলেও যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর তাদের ব্যাপক বসতি গড়ে উঠেছিল। আর তারা এই বাংলা ভূমির এই অঞ্চলগুলো জুড়ে যখন বসতি গড়েছিল সেটা ছিল খুবই কঠিন এবং সংগ্রামের। তারা বন জঙ্গল পরিষ্কার করে ছোট ছোট কুঁড়েঘর তৈরি করে স্থায়ী জীবন শুরু করে। তাদের পাথরের তৈরি হাতিয়ার, তীর, ধনুক এবং মাছ ধরার সরঞ্জাম ছিল তাদের টিকে থাকার প্রধান অবলম্বন। এই মানুষগুলোই ছিল বাংলার মাটির প্রকৃত সন্তান এবং প্রথম নির্মাতা। সেখান থেকেই জনবসতিহীন এই বাংলা ভূমিতে শুরু হয়েছিল মানব বসতি ও মানব জীবনের পথ চলা। এই সুদীর্ঘ যাত্রার সূচনা, যা আজকের সমৃদ্ধ বাঙালি জাতির প্রথম ভিত্তি। প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের পর্বটি? আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, বঙ্গ ইতিহাসের সাথে থাকুন।